আপনারা ফ্ল্যাট টপ নির্বাচন করুন দেখুন জাস্ট এই ধরনের কারণ এই গাছ স্প্রেড করে এই যে পিটুনিয়া গাছগুলো স্প্রেড করে পুরো টপ জুড়ে হবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে আপনারা আজকাল বিভিন্ন ধরনের টপ দেখতে পাবেন আপনাদের যে যার চয়েস অনুযায়ী আপনারা নিয়ে আসতেই পারেন তবে পিটুনিয়ার জন্য একদম ডেপথ টবের দরকার নেই যে টপগুলো গভীর আর কি সেগুলো দরকার নেই যেগুলো বনসাই টপ ফ্ল্যাট সেগুলো হলে খুব ভালো হয় ঠিক একজাক্ট এই ধরনের কারণ এই গাছটি কি বলুন তো এই গাছগুলো হচ্ছে স্প্রেড করে এবং ফুলগুলো দেখুন অসম্ভব সুন্দর ফুল এবং বিভিন্ন কালারের এখানে আমি দুটো গাছ বসিয়েছি যার জন্য দেখুন এখানে কিন্তু দুটো কালার আছে এখানেও দু ধরনের কালার আছে জাস্ট একটা ফুটেছে একটা কিন্তু এখনও ফোটেনি এবং এখানে দেখুন এই যে গাছটি ঝোপালো হয়েছে আপনারা যেটা করবেন এই গাছটির জন্য যে মাটি নির্বাচন করবেন দেখুন যে কোনো গাছই কিন্তু দোয়াশ মাটি পছন্দ করে অর্থাৎ দোয়াশ মাটিতে যে কোনো গাছ খুব ভালো হয় তো আপনার হাতের কাছে হয়তো এটেল মাটি আছে এটেল মাটিতে গাছের শেকড় বিস্তার করতে একটু সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এটেল মাটিটিকে দোয়াশ বা বেলে মাটি কীভাবে করবেন সেক্ষেত্রে আপনি হাতের কাছে যে মাটিটা পাচ্ছেন সেই মাটিটা নিন যেমন ধরুন এ ধরনের পুরো কার্ডের সয়েলটা আচ্ছা এই সয়েলের ভেতরে আপনি কিন্তু মেশাতে পারেন যে কোনো কম্পোস্ট যে কোনো কম্পোস্ট বলতে গেলে ভার্মি কম্পোস্ট অথবা কিচেন কম্পোস্ট অথবা পাতা পচা সার অথবা গোবর সার তো সেক্ষেত্রে গোবর সার এক বছরের কিন্তু পুরনো হতে হবে ঝুড়োঝুড়ো এক বছরে পুরনো হতে হবে এবং এই সঙ্গে দেখুন এগুলোর ভেতরে আপনি যে কোনো একটি কিন্তু নেবেন এরপরে আমি দেখুন এখানে আমার কাছে অ্যাভেলেবেল আছে ভার্মি কম্পোস্ট এবং আপনারা সকলেই কিন্তু ভার্মি কম্পোস্টটা খুব সহজেই কিন্তু আপনারা যে কোনো নার্সারিতে কিন্তু পেয়ে যাবেন দেখুন এই গার্ডেনের শয়েলের সঙ্গে আপনারা মেশাবেন নদীর বালি মাটি নদীর বালিটা অর্থাৎ যেটা সাদা বালি এখানে কনস্ট্রাকশানের লাল বালিটার কিন্তু কোনো প্রয়োজন নেই এবং আপনারা সেই সঙ্গে এখানে মেশাবেন দেখুন এই যে এখানে আছে সর্ষের খোল আপনারা সর্ষের খোলটা এক মুঠো দিয়ে দেবেন সর্ষের খোলটা এখানে এক মুঠো দিয়ে দিলেন আচ্ছা এরপরে দেখুন যেটা করবেন এখানে আছে হাড় গুঁড়ো এই যে গুঁড়ো আপনি এক চামচ নিয়ে নিন আচ্ছা এখানে আছে দেখুন শিংকুচি আপনি শিঙ্কুচিও এক চামচ এখানে দিয়ে দিলেন আচ্ছা এই যে এইভাবে দেখুন এক মুঠো সর্ষের খোল এক চামচ হাড় এক চামচ শিংকুচি এবং এক মুঠো হচ্ছে ভার্মি কম্পোস্ট ভার্মি কম্পোস্ট আমি এক চামচ দিয়েছিলাম এখানে আরও এক চামচ দিয়ে দেবেন অ্যাড করে দেবেন আচ্ছা এইগুলোই কিন্তু আপনি কিন্তু ভালোভাবে যে মিডিয়াটা আছে সেটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিন এইভাবে জৈব উপায়ে আপনারা কিন্তু মাটি তৈরি করুন আবার অনেকেই যারা পছন্দ করেন রাসায়নিক সার মেশাতে রাসায়নিকভাবে তারা আপনারা ইচ্ছে করলে গার্ডেন সয়েলের সঙ্গে এক চামচ লাল পটাশ সিঙ্গেল সুপার ফসফেট হাফ চামচ আপনারা এই ধরনের জিনিসগুলো কিন্তু অনায়াসেই কিন্তু মেশাতে পারেন এইভাবে দেখুন জৈব উপায়ে যারা পছন্দ করেন আমি যেহেতু জৈব উপায়ে আর কি করি আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি তো এই যে জৈব উপায়ে এই যে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো বা উপকরণগুলো নিলাম এবং এই যে মাটির সঙ্গে মিশিয়ে দিলাম এবার আপনারা করুন একটা ওয়েল ড্রেনেজ সিস্টেমে একটা টপ তৈরি করুন এবং খোলামকুচি দিয়ে সেটা বন্ধ করে দিন কিছুটা নুড়ি পাথর দিন দিয়ে আপনারা জাস্ট এই মিডিয়াতেই কিন্তু আপনারা গাছটি বসান অনায়াসেই দেখবেন আপনাদের ফুলে ফুলে ভরে যাবে আপনাদের বাগান দেখুন আপনারা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে কালারগুলো খুব মিষ্টি খুব সুন্দর পিটুনিয়া তো পিটুনিয়া গাছে দেখুন প্রতিদিন জল দেবার দরকার হলে অবশ্যই একটা টাইম মেনটেন করুন আপনি যদি সকালে জল দিতে পছন্দ করেন তো সকালেই দিন কিংবা বিকেলে পছন্দ করলে বিকেলেই দিন কিন্তু এই যে কুড়ি বা ফুল আসার পর কখনোই কিন্তু মাটিটা ড্রাই হতে দেবেন না সবসময় যাতে মিডিয়াটা একটু ময়েস্ট থাকে সেদিকে কিন্তু চেষ্টা করবেন কারণ ফুল বা কুড়ি আসার পরে যদি গাছের বা মিডিয়াটা যদি একটু টান ধরে সেক্ষেত্রে কিন্তু কুড়ি ঝরে যেতে পারে এবং ফুলগুলো লাস্টিংও কিন্তু খুব কম হতে পারে এবং দেখবেন যে একটি ফুল এলো ফুল আসার পর কদিন পরেই কিন্তু ফুলটা দুই থেকে তিন দিন থাকে তারপরে কিন্তু শুকিয়ে যায় শুকানোর পরে আপনারা যেটা করবেন অনায়াসে সেটা কিন্তু এই যে ফুলের এই গোড়া থেকে সেটা পিঞ্চিং করে দেবেন দেখুন এই গোড়া থেকে ফুলটা হয়ে যাওয়ার পর এটা জাস্ট কুড়িয়ে অবস্থায় আছে এটা কুড়িটা ফুটে যাওয়ার পরে যখন শুকিয়ে যাবে তখন আপনারা কিন্তু পিঞ্চিং করে দেবেন এবং পিঞ্চিং করলে অনায়াসেই দেখবেন যে চারপাশ থেকে কিন্তু আবার কিন্তু ডালপালা গজাচ্ছে এবং যথারীতি গাছটা আরও স্প্রেড করছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয় একটি গাছ থেকে আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম আমি আবারও পরে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার যথারীতি আরও প্রচুর পিটুনিয়া আছে সেগুলো একসঙ্গে যখন ফুটবে আমি কিন্তু আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আজকে আমি আপনাদের সঙ্গে কিভাবে ফুল ভালো পেতে পারেন মিডিয়াটা কি হবে এবং পরিচর্যাটা কেমন হবে জাস্ট আমি সেটাই শেয়ার করলাম আপনারা এই শীতের শুরু বলা যায় এখন আপনারা কিন্তু অনায়াসে এখনও কিন্তু অনেকেই কিন্তু পিটুনিয়া গাছ নিয়ে এসে বসাতে পারেন এই গাছটি আপনাদের শীতের শেষে আপ টু মার্চ অবধি কিন্তু আপনারা কিন্তু ফুল পেতে পারেন যদি একটু পরিচর্যা করেন ঠিক এইভাবেই করুন পরিচর্যা এবং মিডিয়াটা মিডিয়াটা আমি যেভাবে দেখালাম আপনারা ঠিক সেইভাবেই করুন এবং যাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে আপনারা সেটাই করুন না কোনো অতিরিক্ত এটা বোঝা ভাববেন না জাস্ট খুব সহজভাবে আপনারা গাছ করুন খুব সহজে খুব কম পরিশ্রমে খুব কম খরচে আপনারা কিন্তু গাছ করুন তো ঠিক আছে ভিওয়ার্স আশা করি আপনারা সকলেই খুব উপকৃত হবেন আজকে এই পর্যন্ত আপনারা খুব খুব ভালো থাকবেন সবুজের সঙ্গে থাকবেন এবং ড্যাফাডিল্স গার্ডেনের সঙ্গে থাকবেন পরবর্তীতে আবার একটা নতুন অন্য কোনো ভিডিও নিয়ে ঠিক চলে আসবো আপনাদের সামনে